বাংলাদেশ, ভারত, চীন সহ বিশ্বের অনেক দেশে ভাত বহুল প্রচলিত খাদ্য। বিশ্বের অর্ধেক মানুষ ভাত খেয়ে শর্করার চাহিদা মেটাতে ভাত খায়। তবে ভাত কি মানবদেহের জন্য উপকারী না অনেক ক্ষেত্রে ক্ষতিকর, সেটা নিয়ে বিতর্ক আছে। চালের আঁশের আবরণ উঠিয়ে ফেলা হয় প্রসেসিং এর সময়ে, যদিও এটি পুষ্টি সমৃদ্ধ। এতে ভাত সহজে রান্না করা যায়। বাদামি চালে ফাইবার থাকায় সেখানে পুষ্টির উপাদান বেশি থাকে। সাদা ভাতে ফাইবার থাকে না, তাই পুষ্টির উপাদান কম থাকে। সাদা চালে প্রোটিনও কম। পুষ্টিকর খাদ্য হিসাবে সাদা চালের গুরুত্ব নেই বললেই চলে। 100 গ্রাম সাদা চালে 131 কিলো ক্যালোরি থাকে, পাশাপাশি 2.8 গ্রাম প্রোটিন ও 0.5 গ্রাম ফাইবার থাকে। আর প্রতি 100 গ্রাম বাদামি চালে 132 কিলো ক্যালোরি থাকে, পাশাপাশি 3.6 গ্রাম প্রোটিন ও 1.5 গ্রাম ফাইবার থাকে। সাদা ভাত খেলে ওজন বাড়ার সম্ভাবনা আছে, এতে রক্তে কার্বোহাইড্রেট এর পরিমাণ বেড়ে যায়। বাদামি চালের ভাত ওজন বাড়ায় না, ইনসুলিন এর মাত্রা সঠিক রাখে, প্রোটিনের পরিমাণও তুলনামূলকভাবে বেশি। সাদা চালের ভাত অতিরিক্ত পরিমাণে খেলে ডায়াবেটিসের ঝুঁকি থাকে, তাই পুষ্টিবিদরা বাদামি ভাত খেতে সবাইকে পরামর্শ দেয়। ভাত খাওয়ার পর সাথে সাথে ঘুমানো উচিত নয়। বাদামি ভাত ডায়াবেটিক্স, ক্যান্সার সহ অনেক রোগ প্রতিরোধ করে। অনেক খেলোয়াড় পরিশ্রমের পর সাদা ভাত বেছে নেন, কেননা এটি দ্রুত শক্তির যোগান দেয় ও গ্লাইকোজেন পুনরুদ্ধার করেন। সাদা ভাত গ্যাস্ট্রিক এর উপকার করে। যাদের পরিপাকতন্ত্রের সমস্যা আছে তাদের জন্য সাদা ভাত উপকারী। বাদামি ভাত হজমে সাহায্য করে ও অন্ত্রের কর্মদক্ষতা বৃদ্ধি করে। বাদামি চালের আবরণে সামান্য আর্সেনিক থাকতে পারে, এজন্য ভালোভাবে চাল সিদ্ধ করে খেতে হবে।